Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের আবার একবার অনেক স্বাগত। আজকে বুধবার, আজকে মহরম, তো আজকে মেয়ের স্কুল ছুটি। সকালবেলা উঠে ঘুম থেকে চা টা খেয়ে খাওয়া হয়ে গেছে। মেয়েকে মা মানে শাশুড়ি মা খেতে বসিয়েছে, তো আমরা সেই ফাঁকে ভাবলাম আজকে বিছানা চাদরটা পাল্টে নিই, কারণ ছুটি না থাকলে খুব অসুবিধা হয় এই সব কাজগুলো করতে। মা এখন পারে না সম্পূর্ণটা একা করতে, তো ওই জন্য ছুটি থাকলে ঝাড়া ঝুড়ি সমস্ত অনেক কাজ থাকে। আর নাহলে স্কুল থাকলে তো মেয়েকে নিয়ে চলে যাই, ওখানেই ধরো কাজের সময়টা আমি মেয়ের স্কুলের ওখানেই থাকি, তারপরে যখন ফিরি তখন চম্পাতির কাজ হয়ে যায়, তখন আর ওই ঝাড়া ঝুড়ি বিছানা চাদর পাল্টানো এগুলো হয় না। তো আজকে দেখলাম ছুটি আছে, তো বললাম চলো আজকে বিছানা চাদরটা পাল্টে ফেলি। তো সেটাই চলে এসেছি, আমি করলাম, মা একটুখানি হেল্প করলো, মাকে বেশি করতে দিইনি কারণ এখন তো মায়ের এইসব করা বারণ। তো মাকে বললাম তুমি খাটে উঠে বসো, আমি সমস্ত বালিশ টালিশ নিচ থেকে তুলে দিচ্ছি, তুমি বসে শুধু গুছিয়ে দাও, কারণ ওদিকে আমার আর একটু কাজ আছে, এরপরে মাকে খেতে দেবো, তারপরে বাকি কাজ করব। চলো মায়ের খাবারটা নিয়ে চলে আসি। এ দেখো বলতে বলতে মায়ের বিছানা গোছানো কমপ্লিট, বালিশ টালিশগুলো, আর মায়ের খাবারও নিয়ে চলে এসেছি। সকালে মুড়ি আর আলু ভাজা দিয়েছি আজকে। আলু ভাজাটা মা করেছে, সকালে টিফিনটা মাই করে, কারণ সকালে আমার ব্যস্ততা থাকে মেয়েকে নিয়ে যাওয়ার, মেয়ের সুজি আলু ভাজা, মানে সকালের যা আমাদের টিফিন হয় মুড়ি খাওয়ার হোক যাই হোক, সেটা মাই সকালটা সামলে নেয়, না হলে আমার পক্ষে সম্ভব না, কারণ মেয়ের সমস্ত কিছু রেডি করে ওই সব করা সম্ভব না। তো সকালটা মাই সামলে নেয়, আর তারপরে এসে আমি রান্না করি, কারণ মা সমস্ত কেটে ফেটে রেডি করে রেখে দেয়, আমি এসে রান্নাটা করি। রান্না করতে আর কতক্ষণ সময় লাগে যদি সব কিছু তোমার গোছানো থাকে, তো ওই জন্যই খুব সুবিধে হয়। ওইদিকে মাকে খেতে দিয়ে চলে এসেছি, চম্পাদি চলে এসছে, তো ওই জন্য কাপড়গুলো কিছু ছিল ওই ভেজাতে। আগে কাপড় কাচতো না চম্পাদি, মায়ের অপারেশনের পর মাই বলেছে যে এখন কটা দিন কাপড়গুলো ধুয়ে দাও তাহলে সুবিধা হয়, নাহলে আমার উপরে চাপ পড়ে যাবে। ওই জন্যই এখন এক দুটো মাস করুক, তারপরে আবার নিজে করে নেব আমি। তো চলো এই কাপড়গুলো ভেজানো হয়ে গেছে। এবার এখনও মেয়ের খাওয়া কিন্তু কমপ্লিট হয়নি, মা কিন্তু এখনও মেয়েকে খাইয়ে যাচ্ছে। তো চলো এবার যাই, একটু মা খাচ্ছে ওখানে গিয়ে একটুখানি বসি, তারপরে আবার অনেক কাজ আছে, কি কাজ করছি না করছি সেগুলো তো তোমরা দেখতেই পাবে, প্রচুর কাজ আছে। মানে আজকে বলছি না একটুখানি ছুটি পেলে কাজের প্রচণ্ড চাপ থাকে, তো সেই রকমই, মানে আজকে যদি করে নিই তাহলে আবার এখন দুটো দিন না করলেও চলবে, আবার শনি রোববার করব, কিন্তু ছুটি না থাকলেই মুশকিল হয়ে যায়। দেখো বসে মাকে একটু বকাই দিচ্ছি, কোনো কারণে, মানে কিছু একটা মা করেছে অন্যায়, তো সেজন্য একটু বসে বকাই দিলাম। আর মানে এক নাগাড়ে এত গরম লাগে না, কাজও করতে পারি না, একটু বসে বসে কাজ করলে কাজ হয়ে যায়। আর কি কাজ বলো তো, 4টে 5টা মানুষ তার রান্না, কাজের লোক থাকলে যদি ঘর মোছা, বাসন মাজা এসবগুলো হয়ে যায়, এখন তো আবার কাপড় কাচাও হয়ে যাচ্ছে, তাহলে কাজের খুব একটা চাপ থাকে না। ঘরে কি কাজ, এতগুলো মানুষ সবাই মিলে একটু একটু করে যদি করে নিই খুব বেশি চাপ থাকে না। মা কেটে সমস্ত কিছু গুছিয়ে রাখে, আমি রান্নাটা করে নিই। আর আমার রান্না করতে ভালোই লাগে। আগে তো অনেক কিছু রান্না করতাম, নতুন নতুন জিনিস প্রচুর রান্না করতাম। তোমরা যদি আমার আগের চ্যানেলটা দেখো তো সেখানে দেখতে পাবে অনেক কিছু আমার ভালো লাগতো, কিন্তু এখন সত্যি কথা বলতে ভালো লাগে না। কারণ সুমন খেতে খুব ভালোবাসতো আর ও খুব আগ্রহের সঙ্গে সমস্ত কাজ করে দিত আমার, তো সেই জন্যই এখন আর ইচ্ছে করে না। মেয়েটা বড় হোক, মেয়েটা খেতে শিখুক, তখন আবার ওর জন্য করব। তখন ওইসব ভালো খাবার করি না, তবে রান্না করতে আমার বরাবরই ভাল লাগে। তো এদিকে কিছু কাপড় ভেজা ছিল কালকে, তোমাদের বললামই সমস্ত, কালকে বৃষ্টি হচ্ছিল বলে সব এই বারান্দাটাতে মিলেছিলাম, তো কিছু ভেজা ছিল সেগুলো বাইরে দিয়ে এলাম, বাকি সমস্ত তুলে নিয়ে যাব, দিয়ে ওগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে। আজকে যদি আবার বৃষ্টি নামে, নাহলে ওগুলো তুলে আজকে যেগুলো কাঁচা হবে সেগুলো কোথায় মেলা হবে, ওই জন্যই সমস্ত কিছু তুলে নিয়ে চলে যাই। তারপরে আবার বাকি কাজ করব। আমার এখনও খাওয়া হয়নি, মাকে বললাম তুমি খেয়ে নাও, দিয়ে স্নান টান করে পুজো করতে যাও, আমি বাকি যে সোফা টোফাগুলো একটু গুছিয়ে তারপরে খাবো। তো চলো এই দেখো সোফা গোছাচ্ছি, আর ওদিকে কি রান্না হবে না হবে ঠিক করে মা কাটতে বসে গেছে, তারপরে মা স্নান করতে যাবে। এই যে সোফাটা, মানে এখানে খুব একটা কেউ বসে না, কারণ আমাদের খুব একটা কেউ আসে না বাড়িতে, তো আসলে টুকটাক বসে, কিন্তু ওই ঝাড়াঝুড়িগুলো হয় না, এমনি সামনাসামনি হয়তো ওপর ওপর ঠিক করে দিলাম, কিন্তু এই যে আজকে যেটা পরিপাটি করে করছি সেটুকু হয় না, কোনো রকম একটু ঠিক করে দিলাম হয়ে গেল। তো চলো এটা করবো। আর আজকের কম্পিউটার টেবিলটা একটুখানি মুছবো, কারণ প্রচুর ধুলা হয়েছে, অনেক দিন ওখানটা হাত দেওয়া হয়নি, মানে ইচ্ছেই করে না, ইচ্ছেই করে না। মন না ভালো থাকলে সত্যি আমার তো কোনো কিছু করতে ইচ্ছে করে না। তোমাদের কি করে একটু জানিও তো, যে মন ভালো না থাকলে কাজ করতে ভালো লাগে? আমার কিন্তু একদম ভালো লাগে না, মানে কথা বলতে ভালো লাগে না, কাজ করতে ভালো লাগে না, শুধু মনে চুপ করে বসে থাকি। তখন যদি কেউ বেশি বক বক করে না, মাথাটা গরম হয়ে যায়, খুব গরম হয়ে যায়। তো সেটাকে নিয়ে কিছু কিছু সময় সামলে নিই, কারণ আমার মেয়েটা তো একটু বেশি কথা বলে, সামলে নিই, কী করবো, ছোট মানুষ, ওকে তো বকে লাভ নেই। কিন্তু সত্যি আমার এটা প্রবলেম হয়, মানে বেশি কিছু নিতে পারি না। আরেকটা জিনিস হচ্ছে আমার মাথাটাকে কি করে শান্ত করব বলো তো, মাথার ভেতরটা এত পরিমাণ চঞ্চল থাকে, এক এক দিন এমন হয় সারা রাত ঘুমোতে পারি না। মানে আমি চেষ্টা করি ঘুমোতে, কিন্তু বিশ্বাস করো আমি চাই না আমার মাথার মধ্যে কিছু আসুক, কিন্তু সেই ফিলিংসটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে সত্যিকারের কীরকম হয়। মানে ভেতরে মনে হয় আমি চোখ বন্ধ করে শুলে কি হবে, আমার মাথা কিন্তু শান্ত হচ্ছে না। মাথা যতক্ষণ না শান্ত হবে দেখবে তোমার ঘুম আসবে না। মাথার ভেতরে যেন মাথা যেন কাজ করছে, ওরকম একটা মেশিন যেমন কাজ করে, যেন মাথাটা অনবরত কাজ করে যাচ্ছে। প্রচুর হচ্ছে, মানে ইদানিং রাতকে রাত আমার ঘুম আসছে না, মানে 3টে 4টে বেজে যাচ্ছে, অস্থির লাগছে কিন্তু ঘুমোতে পারছি না। তো এদিকে কথা বলতে বলতে দেখো আমার খাওয়া হয়ে গেল। আমি একটু মুড়ি আলু ভাজা নিয়েছিলাম, আর এদিকে পাশের বাড়ির জেঠিমা একটু মিহিদানা, সীতাভোগ মিষ্টি দিল, সেখান থেকেই আমার মেয়ে বলল আমি মিহিদানা খাবো, তো মাই ওটা একটু একটু খাইয়ে দিচ্ছে। ও সর্দি হচ্ছে, বুঝতেই পারছো, খাওয়ার এখন সেরকম একটা মুখে স্বাদ নেই। ও যেটুকু যতটা চাইছে ততটুকুই ওকে দিচ্ছি, আর ও খাচ্ছেও সেই ততটুকু। তো চলো এবার রান্নাঘরে চলে এসেছি। এবার আজকে বিশেষ কিছুই হবে না, ঘি করলা, কাঁকরোল যে যেটা বলো সেইটাই আজকে একটু তরকারি মতো করবো, মানে দম মতো করবো আলু দিয়ে, আর মাছের ঝাল করবো, আর বেটুর মাংস আছে একটু মাংস করব। এই হচ্ছে আজকে রান্না বান্না। এইদিকে আলুটা সেদ্ধ করে নেবো আর কাঁকরোলটা ভেজে নেব, তো তারপরেই রান্নাটা করব। বেশিক্ষণ সময় লাগবে না, মাছের ঝাল করতে তো সময় লাগবে না, আলু টালু কিচ্ছু দেবো না, শুধু একটুখানি মাখা মাখা ঝাল করব। আর এই তরকারিটা করতে যতক্ষণ সময় লাগবে। তো এই দেখো সিটি ইয়ে করতে দিয়ে দিয়েছি, আর প্রচণ্ড গরম লাগছে। আমি না এই রান্নাঘরে আসলে একটা গামছা নিয়ে আসি, কিন্তু এই ক্যামেরার সামনে গামছাটা একটু কেমন দেখায়, মানে নিজেরই কেমন একটা লাগবে, মানে ভাবলাম যে ছিঁড়া গামছাটা নিয়ে যাব, থাক তার থেকে একটা ওড়নাই নিয়ে নিই, মানে ঘাম মুছতে খুব সুবিধে হয়। তো আমি যখন বাইরে বেরোই, একটা মজার কথা বলি, আমি যখন বাইরে বেরোই আমি না ইচ্ছে করে ওড়নাটা নিই, কারণ মা বলে নেওয়ার দরকার নেই, টপস পরেছিস, কিন্তু আমার না খুব ওই ঘাম মুছতে কাজে দেয়। মানে রুমাল টুমাল হয়তো ভিজে যায়, কিন্তু এত বড় ওড়না তোমার তো পুরোটা ভেজা ভিজবে না, আর পাতলা হলে আবার শুকিয়েও যাবে। ঘাম মুছতে আমার প্রচণ্ড ঘাম দেয়, মানে আমি একটু বেশি ঘামি, আমি, আমার মা, আমার মেয়ে, আমরা একটু বেশি ঘামি, তো খুব অসুবিধে হয়। ওই জন্য আমি ওড়না নিয়ে বেরোই মাঝে মাঝে, যেদিন প্রচণ্ড গরম থাকে। দেখো কথা বলতে বলতে এদিকে কাঁকরোলটাও ভাজতে বসিয়ে দিয়েছি, ওটা ভেজে তুলে এদিকে আলুটাও সেদ্ধ হয়ে যাবে, আর তরকারিটা বসিয়ে দেবো। আর এই দেখো মাছ টাছ বের করে রেখেছি, আর যা মুড়ি খেয়েছিলাম কটা বাসন ছিল, কারণ চম্পাদি তো তার আগেই চলে গেছে আমার মুড়ি খাওয়ার আগে, তো সেই বাসনগুলোই এক দুটোই আছে, ওই দুটো ধুয়ে নেব, তারপরে গিয়ে বাকি রান্না করব। আর একটু ফ্যানের তলায় বসবো, মানে এক নাগাড়ে তরকারি বসিয়ে দিলে তার কোনো কাজ থাকে না, একটু বসে শুয়ে করা যায়। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদেরকে একেবারে দেখাবো। এই রান্না দেখানোর কিছু নেই, একেবারে কি করলাম সেটা দেখাবো। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে আলু কাঁকরোল দিয়ে একটা তরকারি করেছি, মাখা মাখা বলবো না কারণ মোটামুটি ঝোল করেছি, আর এদিকে মাখা মাখা মাছের ঝাল করেছি।
আর করেছি এদিকে বেটুর মাংস কমপ্লিট, এদিকে ভাত ফুটছে, আর এদিকটায় দিয়েছি, দেখো ক্যামেরাটা একটু কেন এরকম হয়ে গেল বলো তো, মাছের তেল ভাজতে দিয়েছে আর প্রচণ্ড ফাটছে, ফটকাগুলো আছে তো প্রচণ্ড ফাটছে, ওই জন্য ক্যামেরাটা নড়ে গেল, ছিটকে এসে আমার হাতেও একটুখানি লাগলো, তো ওই জন্য। আর দিয়ে তারপরে দেখো সমস্ত নামিয়ে এবার এই গ্যাস টেবিলটা কাউন্টারটা একটু ভালো করে পরিষ্কার করে নেব, কারণ আজকের মতো রান্না কমপ্লিট, রাতে যা হবে টুকটাক দেখা যাবে, সেটা তো বিশাল কিছু নয়। তো এবার এটা পরিষ্কার করলে গিয়ে একটুখানি বসবো, ঘামটা শোকাবো, তারপরে গিয়ে স্নান করব। ওদিকে মা মেয়েকে স্নানও করে দিয়েছে, আরেক মা স্নান করে পুজোও করতে চলে গেছে, আর বাবা একটু বাজারে গেছিলো, কিছু হয়তো লঙ্কা নঙ্কা বাড়িতে নেই, সেগুলো আনবে, তো সেগুলো নিয়ে বাবাও চলে এসেছে। মোটামুটি এখন 12টা মতো বাজে, 12টা 5-10 এরকম বাজে। ভাতটা হলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে আজকের মতো। তো চলো এবার স্নান টান করবো, আর বিশেষ কিছু কাজ নেই, এবার খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, এইসবই কাজ। সকালটাই একটু মার পেটারই কাজ থাকে, তারপরে কিন্তু সত্যি কথা বলতে সবারই দেখবে কাজের চাপটা কমে যায়। এই খাওয়া দাওয়ার পর থেকে বিকেল ভাগটাই খুব একটা বেশি কাজ থাকে না, ওই একটু মুড়ি টুড়ি যদি কেউ খায় সেটা, চা, এইটুকুই কাজ থাকে, আর রাত্রে টুকটাক রান্না। সকালটা যেন একদম বিশাল ব্যস্ততার মধ্যে কাটে, যত কাজের লোক থাক বা যত ঘরে মানুষজন থাক, কাজ কিন্তু সবাইকেই করতে হয়, কেউ বসে থাকে না, কেউ রান্না করে, কেউ আনুষঙ্গিক কাজ করে, কাজ কিন্তু করতেই হয়। তো চলো কথা বলতে বলতে সমস্ত গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট, শুধু ভাতটা হচ্ছে। ভাতটা নামিয়ে ওই খাঁচাগুলো যেগুলো থাকে স্ট্যান্ডগুলো, ওইগুলো একবার ধুয়ে দিলেই আমার আজকের মতো সমস্ত রান্নাঘর গোছানো কমপ্লিট হয়ে যাবে। তো চলো স্নান টান করি, তারপরেই আবার আসবো। না আজকে অনেকটা বড় হয়ে গেল মনে হচ্ছে ভিডিওটা, সকাল থেকে যা যা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি, তো মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে যাবে, শেষ করে দিতে হবে। তবে চলো স্নান করে একবার আসবো, আমি আসি, কি কি করছি না করছি সেটা দেখাবো, তারপরেই ভিডিওটা শেষ করব। আর হ্যাঁ, আবারও বলছি, মাথাটা ঠান্ডা করার মানে যদি কিছু তোমাদের জানা থাকে আমাকে একটুখানি প্লিজ কমেন্ট করে জানিও যে এইটা করো দেবলিনা, তাহলে মাথাটা একটু শান্ত হবে, মনটা একটু শান্ত হবে। এ দেখো স্নান করে চলে এসেছি, মাকে খেতে দিয়ে দিয়েছি, আর মেয়েরও ওদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে মাংস হয়েছিল, খুব বেশি দেরি হওয়ার কথা না। এই দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, রুমে চলে এসছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, আর খুব মিষ্টি মিষ্টি কমেন্ট করো। তো চলো আজকের মতো টাটা।